আসসালামু আলাইকুম। আবারও এফডিআর এর সুদের হার পরিবর্তন করলো ইসলামী ব্যাংক পিএলসি। কিছুদিন আগেই অর্থাৎ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ইসলামী ব্যাংক পিএলসি তাদের এফডিআর এর নতুন রেট ঘোষণা করেছিল, কিন্তু এই সাত মাস পরে এসে তারা তাদের এফডিআর এর রেটের আবারও পরিবর্তন নিয়ে আসলো। সো আজকের এই ভিডিওতে সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব যে ইসলামী ব্যাংক পহেলা জুলাই দুই হাজার পঁচিশ সালে এসে আবার তাদের সুদের হারের কতটা পরিবর্তন করেছে এবং এই নতুন রেট অনুযায়ী আপনারা যদি ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা এফডিআর করেন তাহলে আপনারা মাসিক কত টাকা পাবেন এবং কত বছর মেয়াদি এই ইসলামী ব্যাংকে এফডিআর করতে পারবেন, টোটাল বিষয়টি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ইসলামী ব্যাংকের সর্বশেষ এফডিআর রেটের তথ্য জানতে হলে ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। শুরুতেই আমরা যদি পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের ইসলামী ব্যাংকের এই মুদারাফা টার্ম ডিপোজিট অর্থাৎ এফডিআর এর পার্সেন্টেজ এবং মেয়াদকালটা দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দুটি মেয়াদকাল ছিল, একটা হচ্ছে পাঁচ বছর এবং তিন বছর। সো পাঁচ বছরের জন্য তারা মুনাফা প্রদান করেছিল বারো পার্সেন্ট হারে এবং তিন বছরের জন্য এগারো পার্সেন্ট। এটা ছিল কিন্তু পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। কিন্তু এই পহেলা জুলাই দুই হাজার পঁচিশ সালে এসে ইসলামী ব্যাংক তাদের এই সুদের হারে পরিবর্তন নিয়ে এসেছে। সেটা যদি আমরা দেখি, এখানেও আমরা দেখতে পাচ্ছি মেয়াদকাল রয়েছে দুটি, অর্থাৎ পাঁচ বছর এবং তিন বছর। সো পাঁচ বছরের জন্য তারা নতুন রেট ঘোষণা করেছে এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট, পয়েন্ট পঁচিশ পার্সেন্ট কিন্তু আমরা এখানে কম দেখতে পাচ্ছি। সেম একইভাবে তিন বছর মেয়াদের ক্ষেত্রেও দশ দশমিক সেভেন ফাইভ পার্সেন্ট হারে মুনাফা দিচ্ছে, পূর্বে ছিল এখানেও এগারো পার্সেন্ট। কিন্তু মেয়াদকালে কিন্তু কোনো পরিবর্তন আনেনি, অর্থাৎ আগেও ছিল পাঁচ বছর এবং তিন বছর মেয়াদি। এই নতুন ঘোষিত মুনাফা অনুযায়ী কিন্তু আপনারা এই দুটি মেয়াদেই করতে পারবেন, পাঁচ বছর এবং তিন বছর মেয়াদি। এখন এই নতুন মুনাফার হার অনুযায়ী আপনি যদি ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা এফডিআর করেন তাহলে আপনি মাসিক কত টাকা করে মুনাফা পাবেন সেই ক্যালকুলেশনটি আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য আমি ক্যালকুলেটরটি ওপেন করে নিচ্ছি। এর জন্য আমরা এখানে প্রথমেই লিখবো হচ্ছে এক লক্ষ টাকা, কারণ এক লক্ষ টাকার হিসাব বের করলে কিন্তু আপনি টোটাল হিসাবটি আপনি বের করতে পারবেন। সো এর জন্য আমরা এখানে লিখে দিচ্ছি এক লক্ষ টাকা। এখন এই এক লক্ষ টাকার সুদ পার্সেন্টেজ দিচ্ছে তারা এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট পাঁচ বছর মেয়াদের ক্ষেত্রে। তাহলে এই এক লক্ষ টাকাকে আমরা গুণ দেব এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট, তাহলে আপনি এখানে মুনাফা দেখতে পাচ্ছেন এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এক বছরের মুনাফা, অর্থাৎ বারো মাসের মুনাফা। এখন আমরা এটিকে প্রতি মাসে বের করতে হলে এই এগারো হাজার সাতশো পঞ্চাশ ভাগ দেব হচ্ছে বারো, তাহলে আমরা এখানে পাচ্ছি নয়শো উনআশি টাকা ষোলো পয়সা। এখান থেকে আপনার আয়কর ট্যাক্স বা ভ্যাট কর্তন করা হবে দশ পার্সেন্ট। তাহলে আমরা এই নয়শো উনআশি টাকা ষোলো পয়সা থেকে যদি দশ পার্সেন্ট মাইনাস করি, এখান থেকে আমরা মাইনাস করব টেন পার্সেন্ট, তাহলে আপনি এক লক্ষ টাকার জন্য পাবেন আটশো একাশি টাকা পঁচিশ পয়সা প্রতি মাসে প্রতি এক লক্ষ টাকার জন্য। মেয়াদ শেষে তাহলে আপনি কত টাকা পাবেন? অর্থাৎ এটি যেহেতু পাঁচ বছর মেয়াদি, তাহলে পাঁচ বারং ষাট, ষাট মাসে আপনি কত টাকা পাবেন? এটাকে জাস্ট আমরা গুণ দেব ষাট দিয়ে, তাহলে কিন্তু আপনি পাচ্ছেন বাউন্ন হাজার আটশো পঁচাত্তর টাকা। এক লক্ষ টাকার জন্য পাঁচ বছর পরে আপনি পাবেন বাউন্ন হাজার আটশো পঁচাত্তর টাকা, কিন্তু প্রতি মাসে আপনি পাবেন আটশো একাশি টাকা পঁচিশ পয়সা। সেম একইভাবে আমরা যদি তিন বছর মেয়াদের হিসাবটা করি, সেম একইভাবে আমরা লিখব এক লক্ষ টাকা। তিন বছর মেয়াদের ক্ষেত্রে তারা মুনাফা দিচ্ছে দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট, তাহলে এটিকে আমরা গুণ দেব দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট। টোটাল মুনাফা হচ্ছে দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা বারো মাসের জন্য। প্রতি মাসে বের করার জন্য তাহলে আমরা পাচ্ছি আটশো পঁচানব্বই টাকা তিরাশি পয়সা। সেম একইভাবে আমরা এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কর্তন করব, মাইনাস টেন পার্সেন্ট। নিট প্রাপ্য হচ্ছে আটশো ছয় টাকা পঁচিশ পয়সা প্রতি লাখ টাকার জন্য প্রতি মাসে। যদি আপনি তিন বছর মেয়াদি এফডিআর করেন, প্রতি লাখ টাকার জন্য আপনি পাচ্ছেন আটশো ছয় টাকা পঁচিশ পয়সা, আর পাঁচ বছর মেয়াদের জন্য আপনি করলে আপনি পাচ্ছেন আটশো একাশি টাকা পঁচিশ পয়সা। এখন এই তিন বছর মেয়াদি করলে আপনি মেয়াদ শেষে কত টাকা পাবেন সেই হিসাবটি আমরা বের করতে হলে এটাকে গুণ দিতে হবে ছত্রিশ দিয়ে, যেহেতু তিন বারং ছত্রিশ, তিন বছর মেয়াদি, আমি গুণ করে দিচ্ছি ছত্রিশ আপনি নিট প্রাপ্য হচ্ছেন উনত্রিশ হাজার পঁচিশ টাকা। আপনি যদি এক লক্ষ টাকা ইসলামী ব্যাংকে তিন বছর মেয়াদি এফডিআর করেন তাহলে আপনি মেয়াদ শেষে পাবেন উনত্রিশ হাজার পঁচিশ টাকা এবং প্রতি মাসে পাবেন আটশো ছয় টাকা পঁচিশ পয়সা। দর্শক, এই ছিল ইসলামী ব্যাংকের এফডিআর এর সর্বশেষ তথ্য। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে ইসলামী ব্যাংক পিএলসির এফডিআর রেট সম্পর্কে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ধারণা দিতে সক্ষম হয়েছি। এছাড়াও আপনাদের কোনো স্কিম সম্পর্কে জানতে হলে বা জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সে অনুযায়ী আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।